হ্যালো বন্ধুরা, আজকে 25শে অক্টোবর এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে সকাল থেকে প্রচণ্ড গুমোট গরম ছিল এবং বেশিরভাগ অঞ্চলে মানে মেঘলা আকাশ ছিল এবং ঠিক বিকেলের দিকে বেশ কিছু অঞ্চলে হালকা আকারে বৃষ্টিপাত হচ্ছে। বন্ধুরা, কেমন বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ঠিক আমার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর যে নিম্নচাপটি সৃষ্টি হয়েছে তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে 26 তারিখে গভীর নিম্নচাপে পরিণত হবে। তা ক্রমশ আরও উত্তর পশ্চিম দিকে এগোতে পারে। ঠিক আমার 27 তারিখ সকালের মধ্যে ঘূর্ণিঝড়ের আকার ধারণ করতে পারে বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগরে যখন ঘূর্ণিঝড়ের আকার ধারণ করতে পারে তার সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে 70 থেকে 80 এবং সর্বোচ্চ 90 কিলোমিটার গতিতে। তা ক্রমশ আরও উত্তর পশ্চিম দিকে এগোতে শুরু করবে এবং আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগর আরও মানে শক্তিশালী হবে এবং 28 তারিখ সকালের মধ্যে মানে তীব্রতা বাড়িয়ে মানে অতি গভীর মানে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে ঠিক 28 তারিখ সকালের দিকে এবং তার সর্বোচ্চ গতিবেগ 90 থেকে 100 এবং 100 থেকে 110 কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে। ঠিক আমাদের মানে মঙ্গলবার ঠিক আমাদের বিকেল থেকে ঠিক আমাদের সন্ধ্যের মধ্যে আছড়ে পড়বে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশের মানে কাকিনাড়া হয়ে ঠিক আমাদের মাছলিপত্তনম, এদিকে আমাদের মাছলিপত্তনম এবং কলিঙ্গপত্তনমের মধ্যবর্তী অঞ্চলে এবং সর্বোচ্চ গতিবেগ 90 থেকে 100, সর্বোচ্চ 110 কিলোমিটার বেগে আমাদের বিশাখাপত্তনম আছড়ে পড়তে পারে এবং বেশ কিছু অঞ্চলে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে 28 তারিখের দিকে ঠিক আমাদের উপকূলবর্তী অঞ্চলে 30 থেকে 35 সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে। এই জন্য বঙ্গোপসাগরের দিকে ঠিক গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর 28 তারিখ থেকে 30 তারিখ প্রচণ্ড উত্তাল থাকে বঙ্গোপসাগর এবং বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগর, দক্ষিণ বঙ্গোপসাগর দিয়ে প্রচণ্ড উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের 27 তারিখের সকালের মধ্যে মানে ফিরে আসতে বলে দিয়েছেন। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মানে 30 তারিখের দিকে দমকা ঝোড়া বইতে পারে এবং নিম্নচাপ মানে ঘূর্ণিঝড়টি যখন আছড়ে পড়বে তোমার ঠিক 28 তারিখের সন্ধ্যা থেকে রাতের মধ্যে এবং 29 তারিখের দিকে তা ক্রমশ শক্তি হারাবে এবং তা ক্রমশ আমাদের পূর্ব দিকে বাঁক নিতে পারে এই ঘূর্ণিঝড়টি। তা ক্রমশ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে ঠিক 30 থেকে 31 তারিখের দিকে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের ভারতবর্ষের দক্ষিণ ভারতের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজকে রাতের দিকে এবং আমার 26 তারিখের দিকে আমাদের উড়িষ্যার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। তবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের শুধু দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে ঠিক কালকের দিকে এবং 27 তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করে এবং আমাদের 28 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে 35 থেকে 45 কিলোমিটার দমকা ছোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক আছে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের দিকে এবং বেশ কিছু অঞ্চলে প্রবল আকারে বৃষ্টির কারণে বেশিরভাগ অঞ্চলে মানে বন্যারও সৃষ্টি হতে পারে এবং প্রচণ্ড ঢেউ আছড়ে পড়তে পারে ঠিক উপকূলের দিকে এবং কিছু গাছপালার ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের কলকাতা, হাওড়া, হুগলির দিকে আমাদের বাঁকুড়া, পুরুলিয়ার দিকে দমকা ছোড়ার সঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। দমকা ছোড়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিতে এবং উত্তরবঙ্গের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে আমাদের দুই দিনাজপুর এবং মালদার দিকে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ির দিকেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে ঠিক 28 তারিখের দিকে। এবং আমাদের 28 তারিখের দিকে যখন মানে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে ঠিক আমাদের বিশাখাপত্তনম, কাকিনাড়া এবং আমাদের মাছলিপত্তনম, এছাড়াও আমাদের এইসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে 90 থেকে 100 সর্বোচ্চ 110 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে ঠিক দুপুর 2টো থেকে শুরু হবে ঠিক রাত মানে 11টা থেকে 12টা অবধি, মানে 8 থেকে 10 ঘন্টা ল্যান্ডফল হতে পারে ঠিক আছে আমাদের বিশাখাপত্তনমের মধ্যবর্তী অঞ্চল এবং উড়িষ্যার দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। উড়িষ্যার দিকে 30 থেকে 40 এবং সর্বোচ্চ বায়ু ঝাপটা উঠতে পারে 70 থেকে 80 কিলোমিটার গতি এবং প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে এবং উড়িষ্যার এদিকে পুরীর দিকে হতে পারে, ভুবনেশ্বর, এদিকে কামাখ্যানগর, বহরমপুর, এদিকে শ্রীকাকুলামের দিকে প্রবল ঝড় বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূলের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। 29 তারিখের দিকেও আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবল ভারী বৃষ্টিপাত হতে পারে। বেশ করে আমাদের 29 তারিখে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়ার দিকে, এছাড়াও আমাদের বাঁকুড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। এছাড়াও আর উত্তরবঙ্গের জলপাইগুড়ির দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের ধূপগুড়ির দিকে, জলপাইগুড়ির দিকে তো হবে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং বীরভূম, এছাড়াও আমাদের পূর্ব বর্ধমানের দিকেও ভারী বৃষ্টিপাত হবে, পশ্চিম বর্ধমানের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও 30 তারিখের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এছাড়াও আমাদের ECMWF model থেকে দেখা যাচ্ছে 31 তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে। ঠিক আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এছাড়া মালদার দিকে, উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দিকে প্রবল আকারে বৃষ্টির কারণে বেশিরভাগ অঞ্চলে ভূমিধসের ঘটনা ঘটতে পারে এবং প্রবল বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে। এবং 31 তারিখ পেরিয়ে 1 তারিখের দিকেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং 1 তারিখের পর দিয়ে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে। হ্যালো বন্ধুরা, আজ 25শে অক্টোবর এবং আমাদের আইএমডি থেকে নিয়ে বুলেটিনটি বিকাল 3টেতে প্রকাশিত করছে। তাছাড়া বলা যাচ্ছে আমার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি সৃষ্টি হচ্ছে তা ক্রমশ ঘন্টা 7 কিলোমিটার গতিতে পশ্চিম দিকে এগোচ্ছে। সেটা আমাদের ভারতবর্ষ থেকে ঠিক আমাদের 970 কিলোমিটার ঠিক দক্ষিণ পূর্ব আমাদের বিশাখাপত্তনম থেকে নিম্নচাপটি অবস্থান করছে। সে 970 কিলোমিটার থেকে দক্ষিণ পূর্ব চেন্নাই থেকে অবস্থান করছে। সেটা 900 কিলোমিটার দূরে, 990 কিলোমিটার দূরে ঠিক আমাদের কাকিনাড়ার অন্ধ্রপ্রদেশের উপকূল থেকে দূরত্ব আছে। এছাড়া আমাদের 1040 কিলোমিটার ঠিক দক্ষিণ দক্ষিণ পূর্ব মানে আমাদের গোপালপুর থেকে অবস্থান করছে উড়িষ্যার থেকে। এছাড়াও আমাদের মানে নিম্নচাপটি ক্রমশ শক্তি বৃদ্ধি করবে। 26 তারিখ সকালের মধ্যে গভীর থেকে গভীর নিম্নচাপে পরিণত হবে। 27 তারিখের দিকে তা ক্রমশ আমাদের উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে 27 তারিখ সকালের মধ্যে তা ঘূর্ণিঝড়ের আকার ধারণ করতে পারে। ঠিক আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগর তা ক্রমশ মানে ঘূর্ণিঝড়ের আকার ধারণ করার ফলে তা ক্রমশ আরও উত্তর পশ্চিম দিকে এগোবে। এছাড়াও 28 তারিখের দিকে তীব্রতা বাড়িয়ে মানে অতি গভীর নিম্নচাপ পেরিয়ে মানে প্রবল আকারে ঘূর্ণিঝড়ের আকার ধারণ করবে ঠিক 28 তারিখ সকালের দিকে। তা ক্রমশ উত্তর পশ্চিম দিকে এগোতে এগোতে ঠিক আমাদের আরও উত্তর পশ্চিম দিকে এগিয়ে ঠিক 28 তারিখের সন্ধ্যে বা রাতের মধ্যে ঠিক আমাদের এইদিকে আমাদের মানে এই কাকিনাড়া, এছাড়া আমাদের অন্ধ্রপ্রদেশের মাছলিপত্তনম, এদিকে কলিঙ্গ পত্তনমের দিকে প্রবেশ করতে পারে এই ঘূর্ণিঝড়টি। এবং ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে ঠিক আমাদের 90 থেকে 100 এবং সর্বোচ্চ 110 কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে। সেটা আমাদের 25 তারিখের দিকে বঙ্গোপসাগরের দিকে 40 থেকে 45 সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। 26 তারিখের দিকে 55 থেকে 60 সর্বোচ্চ 75 কিলোমিটার। এবার 27 তারিখের দিকে মানে ঘূর্ণিঝড় আকার ধারণ করার সময় 70 থেকে 80 সর্বোচ্চ 90 কিলোমিটার বেগে ঘূর্ণিঝড় হবে। এবং আমাদের 28 তারিখের দিকে ঠিক 90 থেকে 100 সর্বোচ্চ 110 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে প্রবল আকারে দুর্যোগ চলবে ঠিক আছে বঙ্গোপসাগরের দিকে। এছাড়া 29 তারিখের দিকে 70 থেকে 80 মানে সর্বোচ্চ 90 কিলোমিটার মানে আমাদের এবং শুধু ঘূর্ণিঝড় আকার ধারণ করবে ঠিক 29 তারিখের দিকে সর্বোচ্চ গতিবেগ হবে 110 কিলোমিটার আশপাশ। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া 27 তারিখের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে আমাদের দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, এদিকে ইস্ট ওয়েস্ট মেদিনীপুর এবং সাউথ বেঙ্গল জুড়ে। এছাড়া এবং 28 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক আমাদের সাউথ 24 পরগনা, ইস্ট ওয়েস্ট মেদিনীপুরের দিকে। এছাড়া আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, ইস্ট এবং ওয়েস্ট মেদিনীপুরের দিকে। এছাড়াও 29 তারিখের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক পশলা, বেশ করে সাউথ 24 পরগনা, হাওড়া, হুগলি, ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুরের দিকে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এছাড়াও কিছু অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। 30 তারিখের দিকেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, ওয়েস্ট মেদিনীপুর, মানে ওয়েস্ট বর্ধমানের দিকে। এছাড়াও আমাদের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে 30 তারিখের দিকে আমাদের 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এছাড়াও আমাদের 31 তারিখের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। তবে আমাদের কিছু রাস্তাঘাট জলমগ্ন হতে পারে এবং খোলা মাঠে কিছু আমাদের বজ্রপাতের ঘটনা ঘটতে পারে এবং আমাদের কিছু ফসলের ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এবং 25 তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গে আমাদের ওয়ার্নিং জারি করেছে ঠিক আমাদের উত্তরবঙ্গের দিকে হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক আছে 25 তারিখের দিকে এবং 26 তারিখের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং 28 তারিখের দিকে খুব হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের 29 তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। বেশ করে আমাদের ভারী বৃষ্টিপাত হতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে নর্থ দিনাজপুর এবং সাউথ দিনাজপুরের দিকে। এছাড়াও 30 তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হবে আমাদের উত্তরবঙ্গের বেশিরভাগ অঞ্চলে, বিশেষ করে আমাদের মালদা, নর্থ দিনাজপুরের দিকে, জলপাইগুড়ির দিকে হতে পারে। এছাড়া আমাদের 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে আমাদের উত্তরবঙ্গ জুড়ে। এছাড়াও 31 তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গের বেশিরভাগ অঞ্চলেই ভারী বৃষ্টিপাত হয়, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু ভূমিধসের ঘটনা ঘটতে পারে, কিছু অঞ্চল জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে 100 থেকে 110 কিলোমিটার গতি। ঠিক আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগর অর্থাৎ ক্রমশ পশ্চিম দিকে এগিয়ে যাবে ঠিক 28 তারিখের দিকে এবং 28 তারিখ ঠিক সন্ধ্যা থেকে রাতের মধ্যে ঠিক আমাদের কাকিনাড়া, এছাড়া আমাদের অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে ধেয়ে আসতে পারে। বিশেষ করে কলিঙ্গপত্তনম, এদিকে মাছলিপত্তনমের দিকে 90 থেকে 100, সর্বোচ্চ 110 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে। ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর 35 থেকে 45, সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে ঠিক 28 থেকে আমাদের 30 তারিখের মধ্যে। এছাড়াও এই সময় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করে যায়। আমাদের মানে ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং জারি করে ঠিক আমাদের বঙ্গোপসাগরের দিকে 28 থেকে 30 তারিখ অবধি আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে। এবং 27 তারিখে সকালের মধ্যে যারা মানে সমুদ্রে মাছ ধরতে গেছেন তারা 27 তারিখে সকালের মধ্যে আমাদের মানে ফিশারম্যানদের মানে চলে আসার কথা জানিয়ে দিয়েছে। এবং 28 তারিখের দিকে আমরা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারছে। কলকাতা, হাওড়া, হুগলি এবং আমাদের পশ্চিম মেদিনীপুরে যে ঝাড়গ্রামের দিকে দমকা ছোড়া বইতে হয় 30 থেকে 40 কিলোমিটার গতিতে। এছাড়াও আমাদের 29 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, এদিকে আমাদের দুই মেদিনীপুর, এদিকে আমাদের এছাড়া আমাদের কলকাতা হাওড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে দমকা ঝোড়ার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের উত্তরবঙ্গের দিকে বিশেষ করে আমাদের দুই দিনাজপুরের দিকে, মালদার দিকে, এছাড়া আমাদের দার্জিলিংয়ের দিকে, এছাড়া আমাদের জলপাইগুড়ির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া হতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। এছাড়াও আমাদের 30 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক আমাদের মানে বীরভূম আছে, মুর্শিদাবাদ এদিকে আমাদের পূর্ব বর্ধমান মানে পশ্চিম বর্ধমানের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেটা এছাড়াও আমাদের উত্তরবঙ্গের ঠিক আমাদের উত্তর দিনাজপুর এছাড়াও মালদার দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং আমার জলপাইগুড়ির দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের উত্তরবঙ্গে জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক মানে 30 তারিখের পর থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, মানে 31 তারিখের দিকে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 31 তারিখের পর বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।